শুভ নববর্ষ সবাইকে। তো বড়দের প্রণাম জানাই আর ছোটদের ভালোবাসা দিয়ে আজকে হচ্ছে বছরটা, নতুন দিনটা মানে নতুন বছরটা শুরু করছি হচ্ছে মেশিনে মেশিনে না, অবশ্য আমি শুরু করেছিলাম আমার ঠাকুরের দর্শন করেই, কারণ আমি ঘুম থেকে উঠে ঠাকুরকে দর্শন করেছিলাম, উঠেছিলাম সেই পাঁচটায়।
কি করছো মা? মিষ্টি এখানে উঠে, এখানে মা কাজ করছে তো।
এখন ঘড়িতে যখন আমি সেলাই করেছিলাম তখন বেজে গেছে প্রায় সাড়ে সাতটা। তো আমি হচ্ছে মেয়েদের জন্য রেডি করছি, যেহেতু ওরা স্নান করে কি পরবে সেটার জন্যই হচ্ছে আমি ঘুম থেকে উঠে হচ্ছে ওদের জন্য ড্রেস বানাচ্ছি। কি বানাচ্ছি কি আসে বিষয় সেটা তোমরা অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
দাদু হইলে দিকে দিকে মশাটা নিয়ে গেছে।
তো আমি পাঁচটার সময় ঘুম থেকে উঠে হচ্ছে ঘরে টুকটাক কাজ ছিল, ঘর দোয়ার পোছা, ঘর ঝাড় দেওয়া, সেগুলি সেরে স্নান করে ঠাকুরের নাম নিয়ে তারপরে হচ্ছে মেশিনে বসেছিলাম। তার মধ্যে মিষ্টি আবার একটু পড়েও ছিল, ঘুম থেকে উঠে বায়না করছিল পড়বে তো পড়ছিল, তোকে সেরে তারপরে হচ্ছে মেশিনে বসেছিলাম।
তারপরে মিষ্টিটা বানাবো, মিষ্টি স্নান করতে মা টেলার তারপরে হন না
তুমি সাহস করতে যাবে তো মা? বাজাচ্ছি বাজাচ্ছি ঠিক আছে, ঠিক আছে।
দেখ বোনের জিজ্ঞাসা করে বারবার
তাহলে তুই ওর কাছে এমন হয়ে যাবে, ভালো
পাগলি।
তুমি তুমি কোন না আমি ঘুমাই।
পাঁচটার সময় উঠে সেরকম ও তুমি আমার জন্য নাইটি বানাবে না? আমি পাঁচটার তাই পাঁচটার সময় উঠেছে নেল পলিশ দিয়ে দেবে না? রাত্রে যেটা করে ঘুমাবো, ঘুম থেকে উঠে সবার আগে এটা করবো।
লাফাই তো পায়ে লাফাই। ও বাবা রে,
কই নেল পলিশটা কই?
আমি নেই তো, নেই নেই।
আচ্ছা
পায়ে দে পায়ে দে পায়ে দে, লাগালে সুন্দর হয়ে যাবে।
থাক এমনি থাক, এমনি থাক, সুগার রেডি করে থাক, থাক এমনি থাক, এমনি থাক।
বৌদি
ঠিক আছে।
আমি বসছিল অফিসে।
তো মুনের ড্রেস বানিয়ে নিয়েছি, মুন স্নান করে পরেও নিয়েছে। আর এখন হচ্ছে মিষ্টিটা বানাচ্ছি। এ মিষ্টি, তাড়াতাড়ি স্নান করতে যাও।
হ্যাঁ করছি না মা, করছি, একটু টাইম দাও।
বাবা গো, টাইম গুছানি হয়ে গেছে, মার ড্রেস সেলানি হয়ে গেছে।
তারও আর বাহ
কি হয়েছে?
লেগে গেল দিদি লোক দিয়ে।
মুখ দিয়ে লেগে গেল।
হ্যাঁ অনেক
এ লেগে গেল কি
কত সুন্দর করে ঘর গুছাইছি, এটা কত সুন্দর করে ঘর গুছাইছি, এটা এখনো কত সুন্দর করে ঘর গুছাইছি,
আগের থেকে ছিল এটা।
আগে থেকে ছিল।
হুম
সুন্দর করে ঘর গুছাই। এখন বাজে করে
মূল কথা হচ্ছে নোংরা করেছে মিষ্টি, গুছিয়েছে মিষ্টি, ঠিক না?
হুম
আবার সুন্দর করে লন্ডা লন্ডা, আবার আবার হবে, আবার লন্ডা বন্ধ হবে, আবার লন্ডা বন্ধ।
হুম, বললাম বন্ধ হবে। মা ড্রেস সেলাই হয়ে গেছে কিন্তু, স্নান করে এসো যাও।
কারণ আর তো আছে তো।
হয়ে গেছে। কত সময় লাগছে আমার মনে হয় আধ ঘন্টা লাগছে না দুটো মিলে, মানে মুন্ডে যেরকম বানাই দিয়েছিলাম তোরা যেরকম বানাইছিলাম এরকম বানাই দিয়েছি। হয়ে গেছে, হয়ে গেছে না গো মা?
এই দেখো আমার ঘর, আমার না
দেখি দেখি দেখি, এখানে আসো। চলো চলো, স্নান করে এসো, স্নান করে এসো। একটা বোতাম লাগাই এখানে। হুম,
সবাই দেখবে আমার ঘরটা দিবে। ওই দেখো
হয়েছে, এখন অফ হয়ে যাবে।
ঘরটা কমেতে বাতাও কেমন হয়েছে বলো,
ও কমেন্টে বলো কেমন,
বাতাও
কমেন্টে বলো কেমন হয়েছে।
না না বাতাও বলে বাতাও বলছে, বাতাও
হ্যাঁ কি মা কি বলেছো কমেন্টে?
কমেতে দেখাও কেমন হয়েছে বাতাও।
বাতাও।
বাতাও, কমেন্টে বাতাও। যাও যাও যাও, স্নান করে এসো,
আগে তো জামা খুলে দাও, জামা ভিজে নিয়ে আসবো।
আসো আসো আসো, খুলে দি খুলে দি। হয়ে গেছে? প্যান্টটা পরো, প্যান্টটা পরো, প্যান্টটা পরো।
এরকম লজ্জা দেখে না আমার।
না না দেখাবো,
মিষ্টি কেন লাগতেছে? দেখো বিটটা
দেখি না, দেখছি তোমা, দেখা যাচ্ছে তোমাকে।
বেটা বাবা বুদু বুদু টুন্ডা বুত্তা বুত্তা বুত্তা।
জুতা ফিরে নিয়ে ফুলানবে।
তো এখন হচ্ছে আমি যাব হচ্ছে রান্না করে একটু দেখি কি করে বাচ্চাদের খাওয়া দিতে হবে। এখন খাওয়া দিতে কয়টা বাজে জানো? চল দেখি, এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে আটটা বাজে। আমি ঘুম থেকে উঠেছি পাঁচটা। তো কালকে রাত্রে আমি হচ্ছে দুদিনে রেখেছিলাম, আর এখানে একটা হচ্ছে সেমাই এনে রেখেছিলাম। এখন হচ্ছে এটা রান্না করব। হ্যাঁ কে তারপর দিতেছি।
কোনটা?
পড়ে পড়ে যাবে, এদিক দেখছি কত নোংরা দিক। আসে না তো, আসো আসো।
পড়ালেখা হচ্ছে?
আজকে এসেছিল?
হ্যাঁ হ্যাঁ, আরে কিচ্ছু কিনিনি মেয়েদের জন্য,
আজকে আজকে হাটে এসেছো? আমি এখন বসে বসে বানিয়ে দিই এখন।
কিছু কিনিনি। এবার ভাবি কি যে সবাই যদি পরে বাচ্চারা, ভাবছিলাম নেবো না, তার বাবা কালকে রাত্রে পয়সা দিয়েছে, বলছে কিছু নিয়ে আসে, তা ভাবলাম যে তাহলে যাই আর একবারে জামাটাও নিয়ে আসি।
আচ্ছা ভালো হয়েছে।
হ্যাঁ নিয়ে আসলাম। যাই গো, পরশু দিন তো স্কুল আছে বৃহস্পতিবার থেকে, কি জানি কবে ছুটি দেবে।
আচ্ছা ও হ্যাঁ,
অবশ্যই এইখান এতটুকু গরমে দেবে না মেয়ে।
না মেয়েতে মনে হয়ে যাবে, মেয়ে মে মাস।
এই গেলাম।
আচ্ছা আচ্ছা,
দরজা খোলো, দরজা খোলো।
দরজা খুলো, দরজা খুলো। মা হাত ধুয়ে আসবে কিন্তু।
দিয়েছি।
আমি গ্যাসটা কমিয়ে গিয়েছিলাম, এই হয়ে গেছে এটা। কোথায় মিষ্টি, তুমি কোথায়?
হাত দিতে।
চল।
আর রুটিতে কি খাবো?
হুম,
রুটিতে কি খাবো? শুধু খালি খালি রুটি খাতে হবে।
না পায়েস করেছি না, পায়েস দিয়ে খাবে। সেমাই সেমাই করেছি,
আমাদের পুতুল কোথায় দিয়েছে? আমি তা দেখা না।
কালিমা বানিয়েছিস? আচ্ছা, মিষ্টি কালিমা বানিয়েছে আটা দিয়ে।
জিবলা ওই জিবলা দেখছো?
আচ্ছা
চু কালা কালা চু।
দেখেছি। তো লুচিগুলি হচ্ছে একটু লাল লাল হয়েছে, তার কারণটা হচ্ছে এটার মধ্যে আটা ময়দা মিক্সড আছে, মানে আটা অল্প ময়দা অল্প ছিল, তার জন্য অল্প আটা দিয়ে একটু করে নিলাম। এখন দুই হাত লাগবে। এই দেখো খাবার হয়ে গেছে, মন বসে গেছে। মিষ্টি খেয়ে নে, মিষ্টি খেয়ে নে। আমার মিষ্টি আছে না, একদম মিষ্টি জিনিস ভালোবাসে না। সেমাইটা করেছি না, ও একদম পরিঘরের মধ্যে এটা ভালোবাসে না খেতে। আর লুচি দিয়ে খেয়ে নাও, তুমি ভালো তো। ইরা মা, চলো নাও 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 নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আমি খাবো না, আমি আমার আমি আমার হাতে খাবো।
হ্যাঁ তুমি তোমার হাতেই খাও, আমার হাতে কেন খাবে?
তোমার হাতে খাবো না, আমি বানাবো। আমি শুধু একটা বানাবো না, ওইটা খাবো।
তুমি বানিয়ে, তুমি যেটা বানাবে সেটা খাবি। তুমি শুনো মা তোমাকে বুঝাই, তুমি এটা দিয়ে কি বানিয়েছো? কালিমা বানিয়েছিলে তো, এখন যদি এটা আগুনে দাও ঠাকুর তোমার পাপ দেবে। বলে তুই আমাকে বানিয়ে আবার আগুনের মধ্যে দিয়ে দিয়েছিস, পাপ দেবে ঠাকুরে, ভালো না। মা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
ঠাকুর তো পাতা দিয়ে আগুন নিজের খাই জন্য
আগুন আগুন খায় কিন্তু আগুনে নিজেকে জ্বালিয়ে দেয় না।
নিজে যাবে।
হ্যাঁ মোবাইলে তুমি দেখেছো আগুন খেতে, কিন্তু আগুন দিয়ে তো নিজেকে জ্বালিয়ে দেয় না, তুমি তো এটা নিজেকে জ্বালিয়ে দিচ্ছ। এটা তুমি নিজে জ্বালাচ্ছ, তুমি কেন জ্বালাবে? কালিমা নিজে করতে পারবে, কিন্তু তুমি কিছু করতে পারবে না, তুমি শুধু ডাকতে পারবে ঠাকুরকে। আর বুঝাতে পারছি না মা, খাও।
না, আমি ঘুমাবো না, খাবো।
থাক, আমি পারবো না আর বুঝাতে। মন হাসছে কেন জানো? কারণ হচ্ছে আমি বাজারে ড্রেসটা চেঞ্জ করেছি তার জন্য। সে এক বছর চলে গেছে এক ড্রেস পরে, এর জন্য হাসছে। তো কি করবো, আজকে বাজারে গেলে লোকেরা ঠিকই বলবে এই মেয়েটা কি এক ড্রেস পরে পরে যায়, তার জন্য একটু চেঞ্জ করলাম আর কি। অবশ্য তোমরা তো দেখে নিয়েছো অনেক আগেই এটা। তো চলো এখন বাজার থেকে আসি। সকালবেলা তো কিভাবে কাটলো সেটা দেখিয়ে দিলাম। এখন দশটা বেজে গেছে, বাজার থেকে আসি। আর মন এই দেখো এটা বানিয়ে দিয়েছিলাম, মিষ্টি, এমন মন, কে রে এটা? কে এটা?
আমি
আমি কে?
মিষ্টি
মিষ্টি? তুমি কে?
মিষ্টি আর তো মিষ্টি আছে দাও, এক লাড্ডু মিষ্টি খেলাম, আর লাড্ডু মিষ্টি বলে, লাড্ডু মিষ্টি বলে অনেক সুন্দর লাড্ডু
হুম,
মিষ্টি মিষ্টি।
ও এটাকে মিষ্টি বলে? আর তুমি কে?
হ্যাঁ মিষ্টি, আমার মিষ্টি।
কার মিষ্টি? তোমার মিষ্টি?
আবার সিম নিয়ে এসেছে আজকে, আবার সিম নিয়ে এসেছিল।
হ্যাঁ,
আবার ঠাকুরকে খাওয়াতে
ঠাকুরের খাওয়া।
দ্বিতীয় এটা মা দাবার নো আচ্ছা তো এটা
দাও। ওরটা কি লিখে নিস? নে, এখানে তো আছেই। হ্যাঁ গো মা, ঘরে ঢুকতে না ব্যাগ থেকে টেনে টেনে বের করে নিয়েছে, নিজে খেয়ে তারপর ঠাকুরকে।
তুই দেখবে আমার খাবারটা কত সুন্দর, দেখবে আমার খাবারটা কত সুন্দর আছে।
হুম
ওই দেখ ওই সুন্দর করে সাজাচ্ছে।
হুম কি বলছিস? তো মন মিষ্টি খাবার দিয়ে দিয়েছি।
বিরিয়ানি।
ঘড়িতে বেজে গেছে দুটোর উপরে বেজে গেছে। তো বাবাও চলে এসেছে স্নান করে, বাবাকেও বাবার জন্য খাবার নিয়ে নিচ্ছি। আর আজকে রান্না করেছিলাম হচ্ছে ছোলার ডাল, তারপরে হচ্ছে বেগুনি, তারপরে হচ্ছে পটল আলু দিয়ে আর পনির দিয়ে রান্না করেছিলাম, ফ্রাইড রাইস করেছিলাম একটু, আর হচ্ছে টমেটো চাটনি করেছিলাম, পাঁপড় ভেজেছিলাম। এটাই ছিল আজকের রান্না। আর আজকে ভিডিওটা আমার কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর হচ্ছে আমি অল্প সময়ের মধ্যে আজকের দিনে ওদের জন্য যে ড্রেসগুলি বানালাম সেগুলি কেমন হয়েছে এগুলিও জানাবে। চলো এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।